তো গাইস, আপনারা সকলে জানেন আমার টিকটক আইডি একটা ছিল, বড় আইডি, সেটা আজকে ব্যান হয়ে গেছে। আমার খুব খারাপ লাগছে গাইস। আপনারা সকলে আমার গাইস এই ইউটিউবে like comment share করে দেন। আমার টিকটকের ভালোবাসার মানুষ যারা যারা আছেন, তারা তারা আমার এই ইউটিউবে চলে এসে like comment share করে দেবেন। আপনাদের দোয়ায় আমি আবার ইউটিউব আইডি খুলছি গাইস। আপনারা গাইস দয়া করে গাইস, আমার খেলা তো আমি জানি অনেকদিন পরে আমি গেম ডাউনলোড দিয়েছি। আমার মোবাইল আসলে নষ্ট হয়ে গেছিলো, মোবাইল কিনার এক মাস আগে আমার আইডিটা ব্যান হয়ে গেছে। আচ্ছা, আপনারা একটু দোয়া করে দেবেন যেন আমি পরে সামনে আমি যেন আগাইতে পারি। গাইস, আপনাদের দোয়ায় আমার কামে আসবে আমি জানি। আপনারা সকলে গাইস আমাকে একটু একটু ভালোবাসা দিবেন গাইস, কেউ মনেই রাখেন না গাইস, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। অন্য কেউ দেখ বা না দেখ, আমি নাজমুল দেব। আমি আপনাদের সিকিউরিটি করে দেবো। আমি যদি না দিচ্ছি, আমার এখান থেকে আপনারা like comment share কেটে দেবেন। আর আপনারা একবার করেই দেখুন, আমি শিওরলি দেবো, লাইক দেবো। আচ্ছা, গুড বাই, টাটা।